Shakib Al হাসানরা জয়ের পথেই আছে। bangla tigers পেল দ্বিতীয় জয়, দশ উইকেটের বড় জয় পেল সাকিবের Bangla Tigers. Abu Dhabi T ten লিগের প্রথম দুই ম্যাচ হেরে বিপাকে পড়েছিল bangla tigers. তবে পরের দুই ম্যাচে জয় তুলে নিয়ে টুর্নামেন্টে ঘুরে দাঁড়িয়েছে shakib al hasan-এর নেতৃত্বাধীন দলটা। younis khan তো সাকিবের মাথায় হাত রাখলেন, বিশ্বাসের প্রতিচ্ছবি। নিজেদের চতুর্থ ম্যাচে নর্দার্ন ওয়ারিয়র্সকে দশ উইকেটের ব্যবধানে হারিয়েছে bangla tigers. টস জিতে আগে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন সাকিব। ব্যাট করতে নেমে বাংলা টাইগার্সকে একশো আট রানের লক্ষ্য দেয় নর্দার্ন ওয়ারিয়র্স। জবাব দিতে নেমে কিসের উইকেট হারানো, দশ উইকেট আর তেরো বল হাতে থাকতেই জয় তুলে নেয় bangla tigers. তাড়া করতে নেমে এদিন জাজাইরা কোনোভাবেই ভয় পায়নি। আহমেদ শেহজাদ চব্বিশ বলে ফিফটি তুলেন। অপর প্রান্তে অষ্টম ওভারে পঞ্চম বলে বাউন্ডারি মেরে দলকে জয় এনে দেওয়ার পাশাপাশি তেইশ বলে ফিফটি তুলে নেন জাজাই। ছক্কা বৃষ্টি তো ছিলই, এতে তেরো বল আর দশ উইকেট হাতে থাকতেই জয় তুলে নেয় bangla tigers. বাংলা টাইগার্সের হয়ে রশিদ খান ও ইফতেখার আহমেদ দুটি করে উইকেট শিকার করেন। এছাড়াও এক উইকেট নেন ডেভিড পেইন। ম্যাচে shakib al hasan এক ওভার বোলিং করেন, নয় রান দেন।